যে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তিটা হলো, তার বাস্তবায়নে কতটুকু অগ্রগতি হয়েছে সেটা আমরা সরকারের থেকে জানতে চাই।
আমাদের কমরেড জিতেন বাবু মথার দিকে চাইয়া নিয়েছি, কিছু নি কয়। যেহেতু সে সাংবাদিক সম্মেলন করে কথাগুলো বলল, সে কয় কিনা, কিন্তু তিপ্রা মথা দলের এমএলএ, তিপ্রা মথা দলের মন্ত্রীরা বিধানসভাতে ওই ত্রিপুরা তিপ্রাসা অ্যাকর্ড কইয়া একটা চুক্তি হইছে না, সেই চুক্তি নেওয়ার কথা, প্রস্তাব করার কথা, কিন্তু বিধানসভার মধ্যে মুখ চুপ। কেন চুপ? আপনারা যারা আছেন একটু বলুন তো, কেউ নতুন করে একটা স্কিম পেয়েছে? পায় নাই, করবেও না। যারা করার জন্য খুব, উপজাতিদের জন্য খুব দরদ দেখাইছে, সে দরদের পাতির কথা কইলে কমরেড কিছু মোথা লোকেরা বিরক্ত হয়, মোথা নেতারা বিরক্ত হয়। শুক্রবার বিধানসভা অধিবেশন চলছিল। বিধানসভা অধিবেশন চলার আগে তিপ্রা মথা দলের মন্ত্রী, তিপ্রা মথা দলের এমএলএ সাংবাদিক সম্মেলন করে বলল, আমরা যেটা যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথা হইছে, যদি না করে আমরা কিছু করব।
আমরা তিপ্রা মথা লেজিসলেটিভ পার্টি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বিধানসভায় চলতি অধিবেশনে আমরা অনুপ্রবেশকারী প্রতিরোধে এবং যারা প্রবেশ করেছে তাদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয় নিয়ে সরকারের থেকেই আমরা সরকারের কাছে জানতে চাইব। দুই নম্বর যে ব্যাপারটা হলো, কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে ত্রিপাক্ষিক যে চুক্তি হলো, এই চুক্তি রূপায়ণে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কি ভূমিকা নিয়েছে এবং তার অগ্রগতি কি, সেই সম্পর্কেও রাজ্যের পিছিয়ে পড়া মানুষ সেটা জানতে চায়। এই অধিবেশনে আমরা আমাদের শর্ট নোটিশ ডিসকাশনের মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব, যারা পজিশনে রয়েছেন, tribal welfare department, মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভারপ্রাপ্ত অন্যান্য মন্ত্রীগণ যারা এই প্রশ্নের সঙ্গে জড়িত থাকবেন, তারা যেন রাজ্যের মানুষকে সুন্দরভাবে বলেন যে এই ত্রিপাক্ষিক চুক্তির অগ্রগতি কত হয়েছে এবং কবে বাস্তবায়ন হবে।
কারণ বিধানসভা, রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্র এটা কোনো মল্লযুদ্ধের আসর নয়, এখানে বাহুবলের কোনো লড়াই নয়। এটা হচ্ছে যুক্তি, সংবিধান এবং ভারতবর্ষের যে চলতি প্রথা, যার মাধ্যমে জনগণের ভোটের অধিকারে আমরা জনপ্রতিনিধি হয়েছি। সরকারে যারা রয়েছেন সরকারের কাজ করবেন, সরকারের থেকেও সরকারের অনেক কিছু জানার আমাদের বাকি আছে এবং মানুষ জানতে চায়। আমরা যেটা প্রশ্ন করব এটা সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু মানুষের প্রশ্ন বিধানসভায় সরকারের থেকেও আমরা আমাদের সমগ্র সরকারের থেকে আমরা জানতে চেষ্টা করব। এক নম্বর, আমি আবারও বলছি, আমাদের ইস্যু থাকবে যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে, এটা আমরা জানতে চাইব। দুই নম্বর যে বিষয়টা আমরা জানতে চেষ্টা করব সেটা হলো যে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তিটা হলো তার বাস্তবায়নে কতটুকু অগ্রগতি হয়েছে সেটা আমরা সরকারের থেকে জানতে চাই।
বিধানসভার ভিতরে বিধানসভা যখন চলে, আমাদের কমরেড জিতেন বাবু মথার দিকে চাইয়া নিয়েছি, কিছু নি কয়। যেহেতু সে সাংবাদিক সম্মেলন করে কথাগুলো বলল, সে কয় কিনা, কিন্তু ত্রিপুরা মথা দলের এমএলএ, ত্রিপুরা মথা দলের মন্ত্রীরা বিধানসভাতে ওই ত্রিপুরা তিপ্রাসা একর কইয়া একটা চুক্তি হইছে না, সেই চুক্তি নেওয়ার কথা, প্রস্তাব করার কথা, কিন্তু বিধানসভার মধ্যে মুখ চুপ। কেন চুপ? পয়সা ছাড়া কিছু বোঝে না। বিজেপি দলের পেটের মধ্যে ঢুকছে তিপ্রা মথা। এই মথাকেও আমরা জানতে হইব কমরেড।